বন্ধুরা নমস্কার। বিষয় সাধু মহাত্মা কষ্ট পান কেন? বন্ধুরা, ভগবানের বিচিত্র লীলার সন্ধান পাওয়া মানে ওই মহাসমুদ্রে একটা সর্ষের দানা খুঁজতে যাওয়া। বন্ধুরা, এই ভগবানই আসেন আমাদের শিক্ষা দিতে স্থূল দেহ ধারণ করে, তারপর নিজেই নানা রকম কষ্ট সহ্য করেন জীবনে আমাদের চোখ খুলে দিতে। বন্ধুরা, সম্প্রতি এক মহাত্মাকে দেখছিলাম, তিনি দীর্ঘদিন ধরে কিডনির অসুখে ভুগছিলেন। তার দুটো কিডনি বিকল হয়ে গেছে। সম্প্রতি তিনি সম্ভবত খুবই অসুস্থ হয়ে পড়েছেন। তো একদিকে তেমন যেমন তার খুব হাসি মাখা মুখটি দেখা গিয়েছিল, আবার ভক্তেরা যখন তার এই রোগ ও ক্লিষ্ট মুখটাকে সকলের সামনে তুলে ধরছেন না, মানুষ মাত্রই তাতে ভীষণভাবে মর্মাহত হয়ে পড়েন, কষ্ট পান মনে, অনেকে সহ্য করতে পারেন না। আবার ওদিকে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ যাকে অবতার বরিষ্ঠ বলে আমাদের কাছে পরিচয় করিয়ে দিয়েছেন, আমরা জানি সকলে তার জীবনটা কত কষ্টময়, মানুষ তাকে কতভাবে অপদস্থ করেছে একটা সময়, তাকে চিনতে না পেরে। স্বয়ং নারায়ণই যে এই ধরাধামে ওই স্থূল দেহ নিয়ে আমাদের শিক্ষা দেওয়ার জন্য, ধর্ম সংস্থাপনের জন্য এসছেন, আমরা তো বুঝতে পারিনি। আমরা যারা চিনেছিলেন, যেমন নরেন্দ্রনাথ দত্ত, স্বামী বিবেকানন্দ, তিনি তাকে অবতার বরিষ্ঠ বলেছিলেন।
শেষ বয়সে আমরা দেখেছিলাম, শেষ জীবনে জীবদ্দশাতেই গলায় ক্যান্সারের জন্য কত কষ্ট পেয়েছেন। বন্ধুরা, আমরা তো স্থূল দেহধারী, রক্ত মাংসের শরীর, অতি সাধারণ মানুষ, আমরা ঠিক বুঝতে পারি না এদের লীলা। এক পার্ষদ ঠাকুর এরকম কষ্টে যখন ক্লিষ্ট হয়ে শুয়ে রয়েছেন, সেই ভক্ত উঠতে উঠতে সিঁড়ি দিয়ে তাকে বললেন, বেশ তো আছো। ঠাকুর তখন অস্ফুটে বলেছিলেন, শালা ধরে ফেলেছে। কি ধরে ফেলেছেন? না, ওই যে তার যে কষ্ট, সেটা শারীরিক কষ্ট, তার মনের কোনো কষ্ট নয়। কষ্টের সে ঊর্ধ্বে চলে গেছে, শরীরের কষ্ট, তার আত্মা, তার কষ্ট নয়, তার মনের কষ্ট নয়, ওটা বাহ্যিক একটা রূপ মাত্র। উপযুক্ত পার্শ্বত্ব রতনে রতন চেনে, তিনি ঠাকুরের এটি ধরে ফেলেছিলেন। উখ হওয়া করছেন, সেটা হলো মানুষের শরীর ধর্ম যা আচরণ করে সেই অনুযায়ী, কিন্তু আসলে তিনি সমস্ত ব্যথা বেদনার ঊর্ধ্বে চলে গেছেন। তো তেমনই ওই যে পূর্বের মহাত্মানের কথা বলছিলাম, যে তার ওই কষ্টক্লিষ্ট দেহটাকে, শরীরটাকে যে আমরা বহু মানুষ যেন দেখতে পাচ্ছি না, কষ্ট হচ্ছে। আসলে ওটা তার শরীর ধারণ করে আছেন কিনা, ওটা শরীরের বাহ্যিক প্রকাশ। মনে মনে তিনি সেই চৈতন্য স্বরূপ আত্মা। ওই পর্যায়ে যারা চলে যান তাদের ওই বাহ্যিক কষ্টটুকু আমাদের শিক্ষা দেওয়ার জন্য। এখন আমাদের সাধারণ মনে খুব প্রশ্ন জাগে যে এমন মহাত্মানব হয়েও, ঈশ্বরের প্রতিনিধি হয়েও কেন তাকে এরকম কষ্ট দেওয়া হয়? আগেই বললাম যে ভগবানই আসেন এই স্থূল দেহ ধারণ করে ধরাধামে আমাদের শিক্ষাদানের জন্য। তারাই বলেন, এই মহাত্মারাই বলেন আমাদের শিক্ষা দেওয়ার জন্য। দেখো, মানুষ কর্মফল এড়াতে পারে না। আমরা ভুলে যাই পূর্বজন্মে কি করেছি না করেছি।
যারা ভালো কর্ম করেন তারা ভালো ফল লাভ করেন, আর যারা মন্দ কাজ করেন তাদের প্রায়শ্চিত্ত করতে হয়। মহাত্মানারাই বলেন। আর কিছু মহাত্মানা আছেন, তারা করেন কি, বহু মানুষের যাদের মধ্যে কর্ম করবার জন্য, মানব কল্যাণ করবার জন্য যাদের ইচ্ছে আছে, মন আছে, হয়তো কোনো কারণে ওই যে তারা কর্মফলের কথা বলেছেন, দেখা গেল সে কোনো কারণে শারীরিক কিংবা মানসিক দিক থেকে হয়তো করে উঠতে পারছেন না, অসুস্থ হয়ে পড়েছেন, তখন জগৎ কল্যাণে এই মহাত্মানারাই না তার এই সমস্ত কষ্ট, দৈহিক মানসিক, তারা গ্রহণ করে ফেলেন, তারা গ্রহণ করে ফেলেন এবং নিজেরা সেটি সহ্য করেন। এই জন্যই তো এদের মহাত্মা বলা হয়েছে না। কি আমাদের মতো আর দেখবেন মা বাবা ঠিক এই মহাত্মানের পর্যায়ে পড়ে, এই মহাত্মানের পর্যায়ে পড়ে। মা বাবা এরকম রাত্রি উজাগার করে ঠিক মতো খেতেও পারেন না হয়তো, কিভাবে সন্তানকে লালন পালন করে বড় করে তোলেন, আর ওই সন্তানের নানান কষ্ট দুঃখ নিজে সহ্য করেন, আর ভগবানের কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করেন, ঠাকুর ওর সমস্ত কিছু জ্বালা যন্ত্রণা তুমি আমাকে দাও, ওকে কষ্ট দিও না। মহাত্মানেরাও এরকম। এখন প্রশ্ন হলো, মহাত্মানা কি করে হয়? আসলে কি, যে মানুষের মধ্যে ঈশ্বরকে উপলব্ধি করতে পারেন এবং জাতি ধর্ম নির্বিশেষে মূর্খ, জ্ঞানী এর ঊর্ধ্বে উঠে গিয়ে কিংবা দরিদ্র, ধনী এর ঊর্ধ্বে উঠে গিয়ে মানুষকে যারা দেবজ্ঞানে, স্বামী বিবেকানন্দ বলেছেন না, শিবজ্ঞানে জীব সেবা, যারা এটি করেন, করতে পারেন, তারাই মহাত্মা না। আর এই সব মানুষ হন অজাত শত্রু। এই যে মহাত্মানের কথা বলছিলাম, যার দুটো কিডনি অকেজো হয়ে গেছে, আবার ওদিকে ঠাকুরের কথা বলছিলাম, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলে না, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তারা এই উদ্দেশ্য নিয়ে এই ধরাধামে স্থূল দেহ ধারণ করে আসেন বলে তারা মানুষে মানুষে কোনো বিভেদ তারা দেখেন না। তার কাছে পরিচয় হলো সে মানুষ, ঈশ্বরের সন্তান, তার কল্যাণ কামনা করা, এই তার জীবনের লক্ষ্য। ঈশ্বরই আসেন এ আমাদের মতো স্থূল দেহ ধারণ করে এটি শিক্ষা দেবার জন্য। যুগ যুগ ধরে এটি হয়ে আসছে এবং আসবে। নমস্কার বন্ধুরা।